আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আজকে দু একটি কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আলাপ আলোচনা করব কোরআনের দুটি একই সূরার দুটি আয়াত সম্পর্কে। আমরা সাধারণত রাস্তাঘাটে, হাট বাজারে বিচরণ করে বেড়াই পুরুষেরা বেশিরভাগ। বর্তমান নারীরাও সমাজে হাট বাজারে বেচা কিনা, ব্যবসা বাণিজ্য সব কিছুই করছেন। পুরুষেও যা করে নারীরাও বর্তমান সেই সব কাজগুলো করছে। আর এই কাজগুলোকে এই কাজগুলোকে আমরা কিছু মানুষ সমর্থন করতে পারি না বা সমর্থন করি না। কিন্তু দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তখনও নারীরা শালীনভাবে ব্যবসা করত, বাণিজ্য করত, হাট বাজারে যেত এবং সকল ধরনের পুরুষেরা যে কাজকর্মগুলো করত নারীরাও সেই কাজকর্মগুলো করত। পাশাপাশি হাদিস অনুসারে যুদ্ধক্ষেত্রেও, যুদ্ধে যাওয়ার সময়ও নারীরা যুদ্ধ যুদ্ধে অংশগ্রহণ করত, সেরকম হাদিস আমরা জানি। তো দেখেন, একটা নারী যদি বর্তমান যুগ জামানা হয়েছে এরকম, একটা নারী যদি রাস্তা দিয়ে হেঁটে যায় শর্টকাট পোশাক পরে, তাহলে আমরা পুরুষেরা সেই নারীকে উত্ত্যক্ত করার চেষ্টা করি এবং বাজে বাজে কথা বলি। তার সামনে না বললেও দুই চারজন বন্ধুবান্ধব থাকলে আমরা বলি আজে বাজে কথা। তো দেখেন, আল্লাহ পাক এই সম্পর্কে পবিত্র গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনে, যা মানবমণ্ডলীর একমাত্র চূড়ান্ত বিধান, আল্লাহ পাক কোরআনে কি বলেছেন আসুন আমরা একটু জেনে নিই। সূরা নূর আয়াত নাম্বার তিরিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তারা যেন মুমিন পুরুষ, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জা স্থানের হেফাজত করে।
আল্লাহ পাক সতর্ক করেছেন পুরুষদেরকে। পাশাপাশি পরের আয়াতেই সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতেই নারীদেরকে বলেছেন, মুমিন নারীগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো এবং লজ্জাস্থানের হেফাজত করবে। পাশাপাশি ওই আয়াতে আর একটি কথা বেশি বলেছেন আল্লাহ পাক, বাড়তি যে কথাটি সেটি হচ্ছে এক এক টুকরো কাপড় দিয়ে, বাড়তি একটু কাপড় দিয়ে তাদের বক্ষ দেশকে আবৃত করে রাখতে বলেছেন, মানে ঢেকে রাখতে বলেছেন। তো আমরা পরস্পর নারী পুরুষ আমাদের উচিত প্রত্যেকের জায়গা থেকে নিজেকে সংযত রাখা, দৃষ্টিকে সংযত রাখা, ভাষাকে সংযত রাখা এবং লজ্জাস্থানের হেফাজত করা। আমরা যদি আমাদের দৃষ্টি সংযত রাখি, একটা মেয়ের দিকে সে যে পোশাক পরেই যে অবস্থায় রাস্তাতে চলাফেরা করুক না কেন, আমরা যদি আমাদের দৃষ্টি প্রথমবার পড়ার সাথে সাথে মনকে কন্ট্রোল করি, মন কন্ট্রোল মানে দৃষ্টি সংযত হওয়া, মন কন্ট্রোল হলেই সেখান থেকে চোখ অটোমেটিক ফিরে চলে আসবে। আর আমাদের ভিতরে কামনা বাসনা জাগাটাই স্বাভাবিক, কারণ আল্লাহ পাক সেরকম কামনা বাসনা দিয়েই মানুষ সৃষ্টি করেছেন। তো মনকে কন্ট্রোল করলে আমাদের লজ্জা স্থানকেও আমরা হেফাজত করব। লজ্জা স্থানকে হেফাজত করা মানে শুধু ঢেকে রাখা নয়, হেফাজত বলতে সুরক্ষা দেওয়া, সংরক্ষিত রাখা, সেফ রাখা, এটাই হচ্ছে হেফাজত, শুধু ঢেকে রাখা না। পাশাপাশি নারীদেরকেও আল্লাহ পাক বলেছেন, কারণ আল্লাহ তো সর্বজ্ঞ, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর চাইতে ভালো মন্দ বোঝার মতো আমাদের আর কে আছে? এজন্য আল্লাহ পাক পুরুষদের প্রথম সতর্ক করেছেন, পরেই নারীদেরকে সতর্ক করেছেন। যদি শুধু পুরুষদেরকেই সতর্ক করতেন তাহলে হয়তো নারীরা ভাবত যে আমাদেরকে আল্লাহ পাক এই জাতীয় কোনো নির্দেশ দেননি, আমরা তাহলে এলোমেলোভাবে ইচ্ছা মতন চলাফেরা করতে পারবো, দেখতে পারবো, ঘুরতে পারবো।
সেজন্যই সর্বপ্রথম, কারণ পুরুষের পাওয়ার তো আল্লাহ পাক জানেন, পুরুষের মন মানসিকতা আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক আমাদের সৃষ্টিকর্তা, তিনি সবই জানেন। আর পুরুষ শাসিত সমাজ, পুরুষরাই বেশি এই সমাজে সব ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকবে, যার কারণে পুরুষকে আগে বলেছেন, পরে নারীকে বলেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসুন আমাদের নিজেদের জায়গা থেকে আমরা নিজেদেরকে সেফ রাখি, আমরা আমাদের দৃষ্টিকে সংযত রাখি, মনকে কন্ট্রোল রাখি, পাশাপাশি লজ্জাস্থানেরও হেফাজত করি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।